হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি সবজি দিয়ে কলিজা দিয়ে রান্না করে নিব। তার জন্য এখানে কিছু সবজি নিয়েছি, ফুলকপি, সিম, গাজর, পেঁপে, আলু, বাঁধাকপি সবকিছুই নিয়েছি। এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। বাঁধাকপির পরিমাণটা একটু বেশি নিয়েছি কারণ বাঁধাকপি কমে যায়। আর এখানে নিয়েছি কলিজা, এখানে প্রায় হাফ কেজি পরিমাণ কলিজা রয়েছে। এবার কলিজাটাকে পরিষ্কার করে নিব। তার জন্য প্রথমেই চুলায় আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে কলিজাটা দিয়ে দিচ্ছি। কলিজাটা দিয়ে এবার কলিজাটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, যাতে ভিতর থেকে যে ময়লা আবর্জনা থাকে কিংবা রক্ত থাকে সেগুলো যেন বের হয়ে যায়। আর এই তো দেখছেন কলিজাটা সিদ্ধ হচ্ছে, আর কলিজার ভিতর থেকে যে এরকম ভাবে সব ময়লাগুলো বের হয়ে গিয়েছে। এবার কলিজাগুলোকে আমি প্রায় পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিব। এই তো দেখছেন সবগুলো কলিজাকে আমি একে একে উঠিয়ে নিচ্ছি। কলিজাগুলো এভাবে পরিষ্কার করলে কলিজাগুলো খেতে আসলেই ভালো লাগে। আর এমনি কলিজা রান্না করলে সেটা আসলে ওটার মধ্যে রক্ত কিংবা ময়লা থেকেই যায়। এ তো দেখছেন কলিজাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ওগুলোকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এবার বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নিব, কারণ বাঁধাকপি অনেক বেশি হয়, হয়তোবা কোনো পাতিলে আটতে চায় না। এই জন্য বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নিলে সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায় আর বাঁধাকপিটাও আপনার একটু কমে যায়, রান্না করতে সুবিধা হয়। এই তো দেখছেন বাঁধাকপিগুলোর মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিব যাতে এটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ দিয়ে দিব। আর বাঁধাকপিগুলোকে এভাবেই সিদ্ধ করে নিলে রান্নাটা দ্রুত হয়ে যায়। তো দেখছেন বাঁধাকপিগুলা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলাকে পাঁচ মিনিট পর ঢাকা দেওয়ার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিব, উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে নিচের গুলাও সিদ্ধ হয়ে যায়। এ তো দেখছেন উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয়েছে। এবার আমার বাঁধাকপিগুলাকে গুলা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটা বাটিতে তুলে নিব। নিচে বেশ পানি জমে গিয়েছে। এই পানিগুলো আপনারা সবজিতে ব্যবহার করতে পারেন কিংবা ফেলে দিতে পারেন। আমি এই পানিগুলোতে সবজিতে যখন পানি দিব তখন এই পানিগুলো ব্যবহার করব। এই তো দেখছেন বাঁধাকপিগুলা সবগুলোকে তুলে নিচ্ছি। তুলে একটা বাটিতে নিয়ে সাইডে রেখে দিব। তারপরে এখানে একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যেহেতু আমি অনেকগুলো সবজি রান্না করব। নিয়ে এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি, প্রায় এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে চার পাঁচটা সাদা এলাচ, দুইটা কালো এলাচ, পাঁচ ছয়টা দারচিনি আর পাঁচ ছয়টা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এগুলাকে একটুখানি ভেজে নিয়ে তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ ইউজ করেছি, প্রায় দেড় কাপের মতো, কারণ আমি অনেক সবজি রান্না করব। এখানে কাঁচামরিচও প্রায় অনেকগুলোই নিয়েছি আমি, পনেরো বিশটার মতো। নিয়ে এবার কাঁচামরিচ আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নিব।
একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি আদা রসুন বাটা। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ। হলুদও দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এর মধ্যে সবজিগুলো দিব। এ তো দেখছেন এই মশলাটা কষানো যত ভালো হবে সবজি রান্নাটা ততই ভালো হবে। এবার এই কলিজাটা দেখছেন আমি ধুয়ে রেখেছিলাম, এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এবার এই কলিজাটা এর মধ্যে দিয়ে কলিজা দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। খুব বেশি কষানোর প্রয়োজন নাই, পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নিলেই হবে, কারণ কলিজাটা আবার সবজির সাথে সিদ্ধ হবে, তখন এমনি সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখছেন আলুগুলাকে আমি ছিলি নাই, একদম ছোট ছোট আলু, ছেলা যাচ্ছিল না, এই জন্য আমি আলুগুলাকে ছেলা ছাড়াই নিয়ে নিয়েছি। এবার প্রথমে আলুগুলা দিয়ে এবার অন্যান্য সবজি যেগুলো ফুলকপি, সিম, গাজর, তারপর পেঁপে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার এই সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে। এই তো সবজিগুলো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার সবজিগুলোতে সামান্য একটু পানি দিয়ে দিব, খুব বেশি পানি দিবেন না, কারণ সবজি থেকেও পানি উঠে। এই তো দেখছেন সামান্য একটু পানি দিয়ে আমি সবজিটা ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো দেখছেন সবজিগুলোকে আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে সবজিগুলোকে একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে তারপরে আবার ঢাকা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই তো দেখছেন ঢাকা দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো আরো পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে একটুখানি নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে দিব। আর দেখবো সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। যেহেতু সিদ্ধ হয়নি, আধা সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে দিব। বাঁধাকপি যেহেতু আগেই ভাপিয়ে নিয়েছিলাম, বাঁধাকপি প্রথমেই দেওয়া দিয়ে দিলে গলে যেত, এই জন্য বাঁধাকপিটাকে একটু পরে দিলাম। এই তো বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার বাঁধাকপির সাথে অন্যান্য সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিব। এই তো সব সবজির সাথে বাঁধাকপিটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এগুলোকে ঢাকা দিয়ে আর একটু সিদ্ধ করব, কারণ বাঁধাকপি খুব বেশি সিদ্ধ হয় নাই। এই তো দেখছেন ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়াটা ইম্পর্টেন্ট। আর এই তো দেখছেন সবজিগুলোকে ঢেকে দিয়েছিলাম, দিয়ে প্রায় পনেরো বিশ মিনিট পর সবজিগুলো এরকম হয়ে গিয়েছে, একদম কমে গিয়েছে আর সবজি হয়েও গিয়েছে। এবার এগুলোকে সামান্য একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে এর মধ্যে একটুখানি জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে এটাকে নামিয়ে নিব। আমার সবজি প্রায় ডান। এভাবে সবজি রান্না করলে সবজিটা খুবই টেস্টি হয়। আমরা শীতের সময় এই সবজিটা প্রায় মাঝে মধ্যে করি। আপনারা এভাবে ট্রাই করলে আমাকে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।